বেলায়েসাহ রহমানুল্লাহ আলাইহ কলেজের ছাত্র ছিলেন উনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই সতী জীবনে চরমরায়ের murid হয়েছিলেন সেই বেলায়েত স্কুলে যেতেন কলেজে যেতেন সুন্নতি পোশাক পরিধান করেন বেলায়েত দাঁড়িয়ে আগে যেহেতু চরমায় মরিত হয়েছিল সে কোনোদিন দাঁড়িয়ে মধ্যে পৌঁছ দেয়নি সে একজন কলেজের ছাত্র হওয়া সত্ত্বেও মনে হয় যেন একজন কলেজের ছাত্র কিন্তু মনে হয় যেন মাদ্রাসার ছাত্র একজন আলেম দিন সম্পর্কে শেখার যথেষ্ট চেষ্টা করেছেন এই কলেজে পড়া সত্ত্বেও তিনি কারিয়ামা পড়েছেন তার দিনের সহি অনেক বই লিখেছেন আজীবন সংগঠন শুধু তাই নয় যেদিন উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন সেই দিনও এই দিনের কাজেই ব্যস্ত ছিলেন আমি তার কবর জিয়ারতের জন্য গিয়েছিলাম তার পরিবারের সাথে দেখা হয়েছে তার একমাত্র ছেলের সাথেও দেখা হয়েছে তার ছেলে আমাকে বলছে যে হুজুর আমার আম্মাজান বলছেন যে তোর রাব্বার যে অবস্থা তার যে কোনো অবস্থায় পড়ে যেতে পারে তুই তার সাথে থাকিস ভোরবেলা তাকে বলছে আজকে আপনি হসপিটালে চলেন প্রোগ্রামে যাওয়ার দরকার নেই কিন্তু বিলায়ত ভাই বলছে যে সেখানে প্রোগ্রাম দেয়া মানুষজন আসবে তোর বিয়াত হবে আমি দিনের কাজ বাদ দিয়ে আমি হসপিটালে ভর্তি হতে পারবো না বিলায়ত সাহেব আলাই সেই তোর বিয়াতে ছিলেন তোর বিয়া দিতে ছিলেন এই অবস্থায় তিনি বলছেন যে আমার বুকের মধ্যে ব্যথা করতেছে ওই অবস্থায় তিনি অসুস্থ হন সেখান থেকে হসপিটালে নিয়ে যায় তিনি আর ঘরে ফিরতে পারেন না আল্লাহ ডাকে সারা দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আসলে দেখেন যদি কলেজের ছাত্র ছিল কিন্তু আজকে আমি সংক্ষিপ্তভাবে তার জীবনের যেই দিকগুলি আলোচনা করেছি হয়তোবা আমাদের অনেকের মধ্যেই এই আদর্শ এই চরিত্র নেই তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এই দিন দিনের দাওয়াত দিনের হেফাজত দিনের একামত দিন প্রতিষ্ঠিত হোক আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হোক এর জন্য মৃত্যুর মুহূর্ত পর্যন্ত এই ময়দানে ছিলেন এই ময়দানে ছিলেন এই রাস্তায় ছিলেন আমি তো বিশ্বাস করি এটা আমার বিশ্বাস নিশ্চয়ই আল্লাহক রবুল্লাহ তাকে শহীদই মৃত্যু দান করেছেন শহীদ মর্যাদা আল্লাফাক দান করবেন এটা আমি বিশ্বাস করি আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে শহীদ মর্যাদা দান করেন বিনা হিসাবে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন এই সংগঠনের কাজ করার জন্য তিনি এমন কোনো ত্যাগ নাই যে ত্যাগ তিনি করেননি সব ধরনের ত্যাগ করেছেন এটা আমাদের জন্য এক পথ প্রদর্শক হিসাবে আমরা মনে করব আমরাও যেন এই দিনের পথে থাকতে পারি দিনের পথে চলতে পারি আজীবন দিনের উপরে থাকতে পারে এবং আল্লাহ যেন এই দিনের উপরে রেখি এই দিনের কাজ করার অবস্থাতেই আল্লাপ যেন আমাদেরকে কবুল করে আসলে মৃত্যু একদিন হবেই প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে কুকুরও মারা যায় গরুও মারা যায় জানোয়ারগুলি মারা যায় যদি আমার মৃত্যু আর জানোয়ারের মৃত্যুর মধ্যে পার্থক্যই না থাকে তাহলে এই জীবনে কোনো দাম নেই হাজারো চোর গুন্ডা বদমাস তারাও মারা যায় আর আমিও যদি একই অবস্থায় মারা যাই তো ওদের শরীর এবং আমার শরীরের মধ্যে কোনো পার্থক্য নেই হাজারো দুনিয়াদার দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমরাও যদি দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করি তাহলে এই শ্রম এবং সাধনার কোনো ফায়দা নেই আমরা চাই আমাদের মৃত্যু হোক ই মানের সাথে আমরা চাই আমাদের জিন্দিক ইসলামের সাথে আমরা চাই যখন পাক আমাদেরকে ডাক দিবেন তখন যদি গুনা খাতা মাফ করেই ডাক দেন এবং যখন বিদায় হয়ে যাব তখন আল্লাহফাক যেন আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে দেয় বিরো মোজাহ ভাইয়েরা আমার দিনদার বন্ধুরা দেখেন ত্যাগের মধ্যেই মজা হাজারো বীজ তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দেয় ওই বীজগুলি যদি নিজেকে বিসর্জন না দিত তাহলে ফসল সেখান থেকে বলতো না হাজারো আটি তার গাছের জন্য তার প্রজন্মের জন্য নিজেকে ধ্বংস করে দেয় সে নিজেকে ধ্বংস না করলে সেখান থেকে কোনোদিন ডাস উঠতো না আমার মা আমাকে জন্ম দেওয়ার জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন এই কষ্টের ত্যাগ সহ্য না করলে আমি দুনিয়ার মুখ দেখতাম না আমার বাবা আমাকে পালার জন্য আমাকে বড় করার জন্য সংসারকে রক্ষা করার জন্য হাজারো শ্রম দিয়েছেন হাজারো চেষ্টা করেছেন যদি আমার বাবা আমাদের সংসারের জন্য আমাদের জন্য আমাদের খাওয়ার জন্য পড়ার জন্য বড় হওয়ার জন্য ভালো রাখার জন্য চেষ্টা না করতেন হয়তোবা আমরা কেউ বড় হতে পারতাম না যেরকম বাবা মার ত্যাগের কারণে আজকে আমরা দুনিয়ার মুখ দেখেছি ভালো আছি একটা বিষ তার সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে আর একটা অঙ্কুরকে জন্ম দেয় ঠিক আপ এবং আমি যদি দিনের জন্য ত্যাগ না করি সর্বোচ্চ শ্রম এবং ত্যাগ না দেই তাহলে দিনের বিষটাও দুনিয়াটা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই দুনিয়ার গাছ দিনের গাছটাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই জন্য আসল দিনের জন্য ত্যাগ করি সাধনা করি দিনের জন্যই বিসর্জন দেই দিনের জন্যই চেষ্টা করি দিনকে কায়েম করার জন্য সর্বোচ্চ সাধনার চেষ্টা আমরা করব আর যত মুজাহিদরা আমাদের থেকে বিদায় হয়ে গেছেন কত মুজাহিদরা আমাদের মাঝে ছিল ওই আমাদের যে এই প্রতিষ্ঠানের জন্য চেষ্টা করেছিলেন সাজ্জাদ ভাই সে আজকে দুনিয়াতে নেই আমাদের অনেক মুজাহিদরা যারা আমরা প্রথম যশোরে আসার পরে দেখেছিলাম এরকম আমরা নুর খান সাহেব আমাদের নুসলাম ভাই সেও দুনিয়াতে নেই এরকম বহু মুজাহিদ আজকে দুনিয়াতে নেই আমরা তাদের গ্রহের মাখরাতের জন্য একবার সুর এক ফাতে তিন এক সুর তিনবার সুর এক মাখরাতের জন্য এত পড়ি লং সাল্লাহ